সমস্ত ব্যবসায়ী তো একটাই টার্গেট থাকে কিভাবে মুনাফা করবেন, এবং সবাই মিলে বসে একটা যদি মূল্য নির্ধারণ করে দেন, এটাই তো সিন্ডিকেট হয়ে গেল। আপনি ওহাব সাহেবের মতো ব্যাপারীদেরকে কেন সহযোগিতা করলেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে? এই মুহূর্তে আপনি আপনার আলুর মূল্য অন্যান্য আড়তের থেকেও পাঁচ টাকা বৃদ্ধি করেছেন। কেন বৃদ্ধি করেছেন সেই প্রেক্ষিতে কোনো যৌক্তিক ব্যাখ্যা বা তথ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হচ্ছেন আপনি। বোঝার জন্য আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন, ভোক্তা অধিকার অফিসে এসে লিখিতভাবে ব্যাখ্যা দিবেন। কোনো তথ্য না থাকায় আপনাদেরকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো। ভালো আছেন? কথা বলি, দাঁড়ান এখানে কথা বলি। এলসি আলু কত করে বিক্রয় করছেন?
সাতচল্লিশ আটচল্লিশ টাকা।
আটচল্লিশ থেকে পঞ্চাশ লিখে রেখেছেন। আমরা কিন্তু ওই পাশে মনিটরিং করে এসেছি, ওইদিকে সবাই পঁয়তাল্লিশ করে বিক্রি করছে, আপনার এখানে পাঁচ টাকা বেশি কেন?
আমাদের তো আমি তো সকাল থেকে আলুই বেশি চার পাঁচটা, আমরা তো কখনো আলু বেশি না, আজকে আলু নামাইছি। পার্টি আমরা বলবো পঞ্চাশ টাকা করে, কিন্তু পঞ্চাশ টাকা আলু বেশি নিয়ে আমরা বেশি সাতচল্লিশ আটচল্লিশ।
এই পর্যন্ত এখনো আলু বিক্রি করেন নাই?
চারটে না কোনো পাঁচ বস্তা আলু বেশি
দেখি একটু রসিদ বইটা দেখান। এই বাজারে তো প্রত্যেকদিন অভিযান আসতেছে, তারপরও আপনারা কেন বেশি মূল্যে বিক্রি করছেন?
না তো আমাদের
দেশি আলু নাই, সব এলসি আলু।
না,
পঁয়তাল্লিশ করে বিক্রি হচ্ছে, কেউ চল্লিশ করে বিক্রি করছে, আপনি তিন টাকা বেশি নিলেন কেন?
আমাকে দিয়ে বলছে কেন, আমরা তো কখনো আলু বিক্রি করি না, আজকে সবেমাত্র নামাইছি আলু।
কি পরিমাণ আলু আছে আপনার এখানে?
আমার একশো পঞ্চাশ বস্তা আলু নামাইছে।
কোন ব্যাপারে আলু এটা? হুম, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে? শিবগঞ্জ। নাম কি যার আলু?
ওহাব আলু।
ওহাব, ওহাব ব্যাপারী। আলুর সঙ্গে নির্দেশনা ছিল, যার আলু আলুর সঙ্গে তার ডকুমেন্টস দিবে আপনাকে। উনি কি নিজে ইম্পোর্ট করেছেন নাকি ইম্পোর্টের কাছ থেকে কিনেছেন সেটা তো আপনাকে বলতে হবে।
সেটা আমি বলতে পারবো, আমি ফোন দিই,
কেন ফোন দিবেন এখন? আপনি আলু যেহেতু আপনার এখানে এসেছে, আলুর সঙ্গে তো তথ্যগুলো আপনার এখানে থাকবে।
আমার চালান কপি দিয়ে দিয়েছে, উনি চালান দিছে আমারে
আমরা ওই পায়ে আসে কিন্তু দেখেছি তারা এলসি আলু বিক্রি করছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা, কিন্তু আপনি লিখে রেখেছেন পঞ্চাশ, বিক্রিও করেছেন আটচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ এখানেও দেখছি।
তাহলে আপনি এই সাতচল্লিশ টাকা মূল্য কিভাবে নির্ধারণ করেছেন?
আমি তো কালকেও আমি জিজ্ঞাসা করছি মার্কেটে কত, তারা বলছে পঞ্চাশ আটচল্লিশ এরকমই বিক্রি হচ্ছে। আমি তো আর আলু বিক্রি করি না, আমার পেজের করে
আপনি কি মার্কেট দেখে মূল্য নির্ধারণ করবেন না ক্রয় মূল্যের উপর ভিত্তি করে নির্ধারণ করবেন?
না। যারা মনে করেন এখানে যারা আড়তদার আছে, যারা বিক্রি করে এই অনুসারে জিজ্ঞাসা করছি, ঠিক আছে।
না, এটা এটা তো সিন্ডিকেট হয়ে গেল আপনাদের। আপনারা সমস্ত ব্যবসায়ী তো একটাই টার্গেট থাকে কিভাবে মুনাফা করবেন, এবং সবাই মিলে বসে একটা যদি মূল্য নির্ধারণ করে দেন, এটাই তো সিন্ডিকেট হয়ে গেল। আপনি ক্রয় মূল্য ভিত্তি করে বিক্রয় মূল্য নির্ধারণ হবে আপনার।
এটা কি আপনার আলুর ডকুমেন্টস?
না, এটা তো চালান।
এটা গাড়ির ডকুমেন্টস, যে গাড়িতে মাল পরিবহন হয়ে এসেছে সে গাড়ির চালান এটা।
হ্যাঁ, গাড়ি গাড়ি
আমি আপনার কাছে চেয়েছি আপনি যে এলসি পেঁয়াজ অন্য আড়তের থেকেও আপনি পাঁচ টাকা মূল্য বেশি লিখে রেখেছেন, কেন লিখে রেখেছেন? নিশ্চয়ই যৌক্তিক কোনো কারণ থাকতে হবে।
আমরা তো আমরা আসলে আলু বিক্রি করি না বিধায় মনে করেন যে আমরা জিজ্ঞাসা করছি যে এখানে বাজারটা পাইকারের কাছে জিজ্ঞাসা করছি কত বিক্রি হয়েছে আছে। আজকে সর্বপ্রথম আলু নেওয়া হয়েছে, আমরা কখনো আলু বিক্রি করি না, আমরা শুধু পেঁয়াজই বিক্রি করি।
আপনি প্রথম দিন নামেই তো বেশি মূল্য করে দিলেন,
আমি আমার তো পার্টি পার্টি আমার বলবে, পার্টি যে রেট বলবে আমি তো সেই রেট, আমি তো আর অন্য কিছু বলতে পারবো না।
বিসমিল্লাহ তো গলদ হয়ে গেল আপনার। পার্টি আপনাকে নিয়ন্ত্রণ করে?
না, পার্টি তো বলে যে এই রেট বেচবেন, তারপরে তারাই তো কিনে এনে দেয়, আমরা তো শুধু কমিশনের মাল বিক্রি করি, আমরা তো এক টাকা কমিশন রাখি
পার্টি মালটা কোথা থেকে নিয়ে আসছে সেই তথ্য আপনাকে রাখতে হবে।
না। সে শিবগঞ্জ থেকে পাঠাইছে তার আড়ত থেকে, না এখন আমারে বলছে আড়ত থেকে আমি পাঠাইছি।
আমাকে দেখাতে পারছেন না তো।
এই যে দেখেন না সিদ্দিক এন্টারপ্রাইজে যতগুলো চালান সবই ওনার মাল, এই পেঁয়াজ ওনার।
আপনি মনে হয় আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি আপনাকে।
উনি যেটা মানে ক্রয় করে আনছে ওই ডকুমেন্টসটা আর কি, ওটা তো আমার কাছে।
তার মানে এই মুহূর্তে আপনি আপনার আলুর মূল্য অন্যান্য আড়তের থেকেও পাঁচ টাকা বৃদ্ধি করেছেন। কেন বৃদ্ধি করেছেন সেই প্রেক্ষিতে কোনো যৌক্তিক ব্যাখ্যা বা তথ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হচ্ছেন আপনি, কি না? কোনো তথ্য নাই, সম্পূর্ণ তথ্যগুলো মিসিং, হাইড করে রেখেছেন বা আপনার কাছে নাই। আপনি একজন ব্যাপারীর নাম বলেন ওহাব, ওহাব আলু আপনার কাছে পাঠিয়েছে, একটা মূল্য আপনাকে ফোনে বলে দিয়েছে এবং আপনি বাজারের অজুহাত দিচ্ছেন, ড্রাইভারটা বাজারের উপর চাপাচ্ছেন।
না, আমার আমি আমরা তো কাঁচামাল শ্যামবাজারে যেটা প্রতিনিয়ত আড়তের উপর সেটা সেইভাবে রেট বিক্রি হয়
শ্যামবাজারে তো আমি তো দুইটা দোকান দেখলাম, কত করে বিক্রি করছে তারা? আপনার চেয়েও তাদের আলুর কোয়ালিটি ভালো, পঁয়তাল্লিশ করে বিক্রি করতেছে, আপনি কেন পঞ্চাশ লিখে রেখেছেন?
আটচল্লিশ সাতচল্লিশ, কিন্তু আটচল্লিশ আর সাতচল্লিশ বিক্রি করছে।
আটচল্লিশ, সাতচল্লিশ, তাও বেশি, আপনার তো অন্য আড়তের থেকেও বেশি।
তা দুইটা দুইটা চারটে আলু বিক্রি করছে, চারটে আলুই বিক্রি করছে, আর কোনো
ওদের আলুর কোয়ালিটি আপনার আলুর থেকেও ভালো,
আমি আমি আলু বিক্রি করি না, আজকেই প্রথম হয়েছে।
ওনারা পঁয়তাল্লিশ করে বিক্রয় করছেন এবং ডকুমেন্টস আছে তাদের কাছে। আপনি বেশি মূল্যে বিক্রি করছেন, কোনো ডকুমেন্টস নাই, এটা অপরাধ হয়েছে আপনার। আপনি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন। তাহলে আপনি ওহাব সাহেবের মতো ব্যাপারীদেরকে কেন সহযোগিতা করলেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে?
আমরা তো আসলে পেজটা যেমন পেজ যারা দেয় আমাদের কিন্তু ওই রকম চালান কপি দেয়, আর কোনো ডকুমেন্টস আমাদের দেয় না, আর কোনো ডকুমেন্টস আমাদের দেয় না যে কত মানে তার কর্তা কত মানে আমরা বিক্রি করবো, এরকম কোনো সময় কোনো ব্যাপারে আমাদের ডকুমেন্টস দেয় না।
আপনার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স এবং কমিশন এজেন্ট লাইসেন্সটি দেখাবেন। কমিশন এজেন্টের লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স হালনাগাদ আছে। আমার প্রশ্ন, আপনার কাছে তথ্য নাই কেন? ক্রয় রসিদগুলো কেন নাই?
ওরা শুধু আমাদের দেয় না,
আপনার এই আলু ইন্ডিয়া থেকে আসতে তো বিশ টাকা করে খরচ পড়েছে, তাহলে আপনি কেন পঞ্চাশ টাকা করে রাখবেন?
আমাদের তো দেয় না। এখন তোমাকে আমি সকালবেলা ওই ম্যাজিস্ট্রেট আসার পরে ওনাকে আমি প্রশ্ন করছি, উনি বলছে যে যদি এরপরে আসে যদি,
আপনি এই সাইডে আসেন। আপনি তো ওয়াহাব সাহেবের আলু বিক্রয়ের দায়িত্ব নিয়েছেন,
হ্যাঁ এখন যেহেতু আমার ঘরে আসছে আমি তো দায়িত্ব, হ্যাঁ
আপনি ওয়াহাব সাহেবের আলু বিক্রয়ের দায়িত্ব নিয়েছেন, বিনিময়ে ওয়াহাব সাহেবের কাছ থেকে আপনি কমিশন নেবেন, কিন্তু আপনি যে কমিশন নেবেন তার কোনো বৈধ ভ্যালিড ডকুমেন্টস, কমিশন এজেন্টের লাইসেন্স আপনার নাই এই মুহূর্তে।
কমিশন নেব।
এবং ওয়াহাব সাহেবের আলু কত করে ক্রয় হয়েছে সেই তথ্যও নাই আপনার কাছে।
না ইম্পোর্টার ডকুমেন্টস আমার কাছে নাই, আমাদের কাছে কোনো ইম্পোর্টারই ডকুমেন্টস দেয় না,
ইম্পোর্টের কোনো ডকুমেন্টস আপনি দেখাতে পারেন নাই, কিন্তু আপনি অবৈধ এবং অস্বচ্ছ প্রক্রিয়ায় একটা মূল্য নির্ধারণ করে বোর্ডে প্রদর্শন করছেন, যেটা আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী ব্যবসায়ীদের থেকেও বেশি, পাঁচ টাকা বেশি। এ বিষয়ে কোনো সদুত্তরও নাই আপনার কাছে।
না আমার কাছে না। আমাকে বলছে, আমি যে সকালবেলা গেছি যেমন আড়তে, যে আপনারা কত বিক্রি করতে আছেন, আমাদের ওইভাবে বলছে যে এই এই বিক্রি করতে আছি, কয়েক আড়তে গেছি, এই জন্য এসে আমরা এই বেডটা দেখছি।
না, এটা করা যাবে না, এটা আর করা যাবে না। আপনারা ক্রয় মূল্য ধরবেন, তার সঙ্গে পরিবহন খরচ, অন্যান্য খরচ যোগ করে যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন। আপনি যাকে দেখবেন আপনার বাজারে, সেও তো আপনার মতো ব্যবসায়ী, আপনারও টার্গেট মুনাফা করা, তারও টার্গেট মুনাফা করা।
স্যার এখন
তাহলে একজন মুনাফাখোর আর একজন মুনাফাখোরকে দেখে মূল্য নির্ধারণ করবেন, এটাই তো সিন্ডিকেট হয়ে যাবে।
স্যার তাহলে আপনারা এটা তো আপনারাই বলবেন যে ইম্পোর্টাররা যখন প্রত্যেক যারাই মাল আন তারা কোনো কাগজপত্র আড়তে আড়তে দিয়ে দেয়, আপনারা একটা ই করে দিলে তো তারা এটা মানতে বাধ্য।
কত বছর ধরে আড়তদারি করেন?
এখানে চাকরি করি।
আপনাদেরকে নিজ দায়িত্বে করতে হবে, ব্যবসা আপনার, দায়িত্ব আপনার।
হ্যাঁ
আমরা শুধু দেখব আইনের ব্যত্যয় ঘটছে কিনা, কোথায় আইনের ব্যত্যয় ঘটিয়ে অস্বাভাবিক অযৌক্তিকভাবে মুনাফা করছে কিনা কোনো ব্যবসায়ী। যেখানে এই প্রবলেমগুলো আমরা পাবো সেখানেই আমাদের হস্তক্ষেপ আসবে। আপনার ব্যবসা পুরো সাপ্লাই চেইনটাই আপনারা নিয়ন্ত্রণ করেন, এটা আপনি দেখবেন নৈতিকতার জায়গা থেকে। আমার কথা বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
তাহলে আজকে এখানে এসে আমরা যেটা দেখলাম, যে অপরাধগুলো পেয়েছি, আপনি বুঝতে পেরেছেন এগুলো?
না, আমি তো এই পর্যন্ত এখানে চাকরি করা অবস্থায় শুধু ট্রেড লাইসেন্স, কৃষি লাইসেন্স এগুলো লাগে, আমি এইদিকে আর কোনো কাগজপত্র এখন পর্যন্ত আমাদের কাছে কাউ চায় না আর কি, এই জন্য
আজকে আপনার কাছে ক্রয় রসিদ আমরা পাইনি,
আমাদের করার।
ওহাবের আলুর ক্রয় রসিদ আমরা পাইনি, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে সেই ইম্পোর্টেড ডকুমেন্টস ইম্পোর্টেড ডকুমেন্টস আমরা পাইনি, এগুলো অপরাধ।
স্যার আমাকে আমাকে দুটো মিনিট সময় দেবেন? আমি একটু যদি উনি আমার কাগজটা দিতে পারে।
দিলাম সময়। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান, ভালো আছেন?
আপনি আজমির ভান্ডারে আলু পাঠিয়েছেন?
জি, পাঠিয়েছি।
আলু আপনি নিজে ইম্পোর্ট করেছেন না কোন ইম্পোর্টের কাছ থেকে ক্রয় করেছেন?
আমরা হলো ইম্পোর্ট কখনো করি, কখনো অন্যজন ইম্পোর্ট করে, তখন ওটা আমার
কখনোর কথা জিজ্ঞাসা করি নাই। আপনি আজমির ভান্ডারে যে আলু পাঠিয়েছেন, এই আলু আপনি ক্রয় করেছেন নিজে নাকি নিজে ইম্পোর্ট করেছেন?
আমি ক্রয় করেছি,
ক্রয় করেছেন। আপনার সেই ক্রয় রসিদটা কি আপনি আড়তে পাঠিয়েছেন?
ক্রয় রসিদ আমি আড়তে পাঠাই নাই।
আড়তে পাঠান নাই। তাহলে আপনি কিভাবে মূল্য বিক্রয় মূল্য নির্ধারণ করলেন?
এটা মূল্য নির্ধারণ করলাম হলো আমাদের প্রতিদিন যেটা মাল ঢুকে আপনার এই পোর্টে, আমাদের যে কোনো পোর্টে যেটা মাল ঢুকে না, মাল ঢুকার সময় ওখানে একটা রেট হয়, প্রতিদিনই কিন্তু একটা রেট হয় এই যে কোনো পোর্টেই, যে কোনো মালই ওই রেট ধরেন দশ টাকা কেজি, তারপরে এক টাকা গাড়ি ভাড়া, এক টাকা কমিশন বাদ দিয়ে আমরা বেচলাম হয়তো তেরো টাকা কেজি, তাহলে আমাদের এক টাকা লাভ থাকে।
হুম।
যদি ওটা না বিক্রি হয় তেরো টাকা কেজি, তাহলে বারো টাকা হইতে পারে, তখন ওটা এত লস হলো এইরকম।
আপনি যে প্রক্রিয়ার কথা বলছেন এটা সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়া।
হ্যাঁ,
অবৈধ প্রক্রিয়ায় বিপণন এবং মূল্য নির্ধারণ, এটা করার কোনো আইনগতভাবে সুযোগ নাই। আপনি ক্রয় মূল্য ভিত্তি করে বিক্রয় মূল্য নির্ধারণ হবে।
আমরা তো মূল্য নির্ধারণ করি না, মূল্য আমি বলি ভাইজান, মূল্য নির্ধারণ করে হলো এই যে কোনো পোর্টে যেখানে মাল ঢুকে ওখানে মূল্য নির্ধারণ করে।
আপনার এই আলুর ক্রয় মূল্য আপনি কেন এই আজমির ভান্ডারে পাঠান নাই? আপনার তো একটা ক্রয় রসিদ আছে, আপনি একজনের কাছ থেকে ক্রয় করেছেন, ক্রয় রসিদ আছে না আপনার নামে?
এখন আজমির ভান্ডারে না, এখানে কোনো ক্রয় রসিদ না, মোবাইলে মোবাইলে কিনে বেচা।
ক্রয় রসিদ নাই। এই জায়গাটাই গ্যাপ, এই জায়গাটাই শূন্যতা তৈরি হয়। এই সুযোগেই কিছু ফড়িয়া ব্যবসায়ী অধিক মুনাফা করে নিয়ে যায়। এই তথ্য না পাইলে সেটা আইনগতভাবে অপরাধ হবে।
আচ্ছা, এবার আপনাকে একটু বলি বোঝার জন্য।
বোঝার জন্য আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন, ভোক্তা অধিকার অফিসে এসে লিখিতভাবে ব্যাখ্যা দিবেন।
আচ্ছা।
কোনো তথ্য না থাকায় আপনাদেরকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো, পঁয়তাল্লিশ ধারায় ত্রিশ হাজার টাকা।